আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাউকে একদম সত্যি সত্যি ভরায় দেয়, আর কেউ কেউ আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এমনভাবে চাকরি করেন রমজান মাস ছাড়াও যাদের আসলে অনেকটা রোজা চলে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হচ্ছে সেই আলোচনায় আমি যাব, তবে তার আগে একটু আপনাদের সাথে ডিসকাশন করতে চাই যে আপনারা সবাই নিশ্চয়ই শামীম হোসেন পাটোয়ারিকে বাংলাদেশে চেনেন। এই যে এই ছেলেটাকে আপনি কোনো ধরনের কন্ট্রাক্টের মধ্যে রাখা হইলো না, তার পারফরমেন্স টারফরমেন্স খারাপ, মানে বাংলাদেশের শামীম পাটোয়ারি ছাড়া যে একুশ বাইশ জন ক্রিকেটারকে রাখা হয়েছে সবাই এক একজন ব্রায়ান লারা আর সচিন টেন্ডুলকার। শামীম হোসেন পাটোয়ারির পারফরমেন্স মোহাম্মদ কাইফের মতো, মাঝে মাঝে ভালো খেলেন, খেললে বাংলাদেশ জিতা যায়, এই কারণে তারা রাখা হয়নি। স্বাস্থ্যগত মিল আছে, সাইজও মিল আছে। তো এই যে সচিন টেন্ডুলকার ব্রায়ান লারাদেরকে রাখা হইলো একুশ বাইশ জনের তালিকায়, পাটোয়ারিকে রাখা হলো না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে এই সংখ্যাটা একুশ বাইশ থেকে পঁচিশও করতে পারতো। এই পার্টিকুলার ক্রিকেটাররা কিন্তু কিছুটা হলেও স্বস্তিতে থাকতো, মাস গেলে একটা স্যালারি ড্র করতে পারতো, পরিবার নিয়ে টেনশন কমতো, খেলায় অধিক মনোযোগ দিতে পারতো এবং এমার্জিং ক্রিকেটার যারা তাদের ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট নিশ্চয়ই সাকিব তামিম মুশফিক রিয়াদদের মতো না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করেনি। অর্থ সঞ্চয় করার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই আগ্রহী, কোন ব্যাংকে কত টাকা দেয়া যায় এই ব্যাপারগুলো নিয়ে খুবই আগ্রহী। নিশ্চয়ই রিপোর্টসগুলোও আসবে, কেউ না কেউ করবে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের অন্তত দু লাখ তিন লাখ টাকা মান্থলি দিয়ে তাদের জীবনকে স্বাচ্ছন্দ্যময় বানানোর জন্য আগ্রহী না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আরো একটা ইন্টারেস্টিং পার্ট, আপনারা জানেন ঢাকা প্রিমিয়ার লিগ চলছে, অনেক ক্রিকেটার নামমাত্র স্যালারিতে খেলছে, নামমাত্র পারিশ্রমিকে খেলছে। এখানটায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের ক্রিকেটাররাও খেলছে এই রমজানের মধ্যে, এই রৌদ্রের মধ্যে, কাঠফাটা রৌদ্রের মধ্যে খেলছে ভাই, জীবনের তাগিদে খেলছে। এটাই তাদের হচ্ছে রুটি রুজির একমাত্র পথ। সবাই যে প্রিমিয়ার লিগ খেলতে পারে তাও না, যারা খেলছেন তাদের একটা বড় অংশ অনেক অল্প টাকায় খেলছেন, আর বড় ক্রিকেটার যারা অল্প টাকায় খেলছেন তাদের হয়তো সেটাতে কোনো কিছু আসে যায় না। খেয়াল করে দেখবেন যে এই অল্প টাকায় খেলা ক্রিকেটারদের সাথেও ক্লাবগুলো নানা ধরনের উল্টাপাল্টা কাজ করেছে। খুব কর্পোরেট একটা টিম, ক্রিকেটারদেরকে এমন একটা অবস্থা শেষ মুহূর্তে বলেছে তোমাদের আমরা রাখবো না। যখন ক্রিকেটারদেরকে বলেছে রাখবো না একদম শেষ মুহূর্তে, তারা দল পাচ্ছে না। এরপরে ওই যাদেরকে বলা হয়েছিল রাখবো না তোমাদেরকে, পনেরো থেকে ষোলো জন ক্রিকেটার, তাদের ফিফটি পার্সেন্টকে আবার রেখে দিয়েছে, সেটা আবার ফিফটি পার্সেন্ট স্যালারি কমিয়ে। আমি নাম উল্লেখ করলাম না ভদ্রতা দেখিয়ে। এই ঘটনাগুলো ঘটছে। আমি এই প্রেক্ষাপট কেন আলোচনা করছি যে মানুষের আসলে যথেষ্ট কষ্ট হচ্ছে, ক্রিকেটারদের যথেষ্ট কষ্ট হচ্ছে, সবাই তো আর বড় ক্রিকেটার না। সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তা যদি আপনি কাছের মানুষ হন, আপনার কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি এসি গাড়িতে ঘুরবেন, সেই গাড়িটা আপনার জন্য আলাদা। যেখানটায় প্রেসিডেন্ট যাবেন সেখানটায় আপনি প্রেসিডেন্টের থেকেও বেশি ভাবে থাকবেন। থাকে না, আমরা দেখি যে সালমান খানের একজন দেহরক্ষী রয়েছেন, তার নাম হচ্ছে সেরা, সালমানের সাথে সাথেই থাকে। ফারুক আহমেদের সাথে সাথে আমরা দেখি যে ফারুকের সাথে আসলে সালমানের সাথে সেরা, ফারুকের সাথে আমরা কোনো কি বলবো সেরা টাইপের কাউকে দেখি না, তবে আমরা খোকনকে দেখি। খোকন সাহেব সাদা পাঞ্জাবি পরেন, শুভ্র পাঞ্জাবি পরে এদিক সেদিক ঘোরেন। যতটুকু আমার কাছে খবর রয়েছে মিরপুর ডিওএইচএস এলাকায় তিনি যথেষ্ট উৎপাত করেন। কোন শ্রেণীর মানুষকে উৎপাত করেন সেটা নিয়ে আমি রিপোর্ট বানাবো, সিরিয়াসলি বানাবো। খোকন ভাই স্টে টিউন। তো উনি ওখানটায় উৎপাত করেন, ভালো কথা, ক্রিকেট বোর্ডে এর আগে ছিলেন, তারপরে বিতাড়িত হয়েছেন। তার বিরুদ্ধে বড় ধরনের আরো একটা অভিযোগ রয়েছে, সেই অভিযোগটা সম্পর্কেও আমার অনুসন্ধান চলমান, সেটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। ফারুক আহমেদের একদম পার্সোনাল প্রোটোকল বা সিকিউরিটির সাথে তিনি জড়িত। খোকনের স্যালারি বাড়ানো হয়েছে পঞ্চাশ শতাংশ, পঞ্চাশ শতাংশ স্যালারি বেড়েছে খোকনের। এখন শামীম পাটোয়ারি দুঃস্বপ্নে কিংবা সেহরির পরে যে আমরা একটা ছোট ঘুম দিই, সেখানটাও স্বপ্নে হয়তো তিনি বলে উঠতে পারেন যে শালা শামীম না হয়ে যদি খোকন হইতাম জীবনে আরো ভালো থাকতে পারতাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরো কিছু ইনভেস্ট করতো। শামীমের ব্যাড লাক, তিনি খোকন হতে পারেন নাই। আমরা যদি আলোচনা করি যে খোকনের বাইরে আরো দু একজনের কথা আছে, এখানে লিস্টটা বেশ বড়। কামরুল কামাল হোসেন, কামাল হোসেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তিনি হচ্ছে পিয়ন ছিলেন, তিনি অ্যাডমিনের অফিসার হয়ে গেছেন, লুকস চেঞ্জ হয়েছে, খুব স্বাভাবিক। আমার কথা হচ্ছে আপনি কাউকে যদি প্রমোশন দেন, পুরো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আপনি শুধু কামালকেই পাইলেন যারা পিয়ন থেকে আপনার অফিসার বানানো লাগবে। অফিসার বানিয়েছেন, স্যালারি বাড়িয়েছেন কত? একান্ন শতাংশ, একান্ন শতাংশ কামাল হোসেনের স্যালারি বেড়েছে। মজার ব্যাপার, এই লিস্টে আরো রয়েছেন রয়েছেন কামরুল হাসান, তারও স্যালারি বেড়েছে, সেই স্যালারিটাও বেড়েছে পঞ্চাশ শতাংশ প্লাস। আছেন জয়নাল আবেদিন, একটা সময় তেতাল্লিশ হাজার টাকা পেতেন, এক লাফে সেটা সিক্সটি ফাইভ হয়ে গেছে। এই যে এই স্ট্রাকচারটার কথা আমি আপনাদেরকে বলছি, এটা দেখে, এটা ভেবে, এটাকে কল্পনা করে মনে হতে পারে যে এরা আসলে কোনো বেসরকারি ব্যাংকে চাকরি করে কিনা। বেসরকারি ব্যাংকে কিছুদিন আগে এক ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে তাদের স্টার্টিংটা হচ্ছে ফিফটি টু বা কিছু একটা, এক বছর পরে সেটা সেভেন্টি হয়ে যাবে। তো ফিফটি টুর পরে যদি সেভেন্টিও হয়, সেটাও কিন্তু ফিফটি পার্সেন্ট বাড়ে না। বাংলাদেশের সবচেয়ে ভালো স্যালারি দেয় বেসরকারি ব্যাংকগুলো, ঠিক আছে। আঠারো হাজার টাকা বাড়ে, আঠারো হাজার টাকা যদি বাড়ে সেটাও হচ্ছে তেত্রিশ শতাংশের কাছাকাছি। অথচ যেই মানুষটা পিয়ন থেকে অ্যাডমিন অফিসার হয়ে যান এবং তিনি এইচএসসি ফেল, তার স্যালারি বেড়েছে পঞ্চাশ শতাংশ এক লাফে। মিস্টার খোকন মিরপুর ডিওএইচএস এলাকায় বিভিন্ন জনের কাছে অনেক নিজেকে বড় কর্তা দাবি করেন বিসিবির, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি অনেক কিছু, অনেক বড় হ্যাডম, সেই অভিযোগগুলো এসেছে বলে আমি বলছি। তার স্যালারি বেড়েছে ফিফটি পার্সেন্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেই ব্যক্তি একটা সময় ডে বেসিসে, ডেইলি অ্যালাউন্স বেসিসে জব করতেন, তার পদবি হয়েছে প্রেসিডেন্টের P S, seriously personal secretary. Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্টের আশপাশে যারা থাকেন এবং এদের যোগ্যতা কোন পর্যায়ের, আপনারা জাস্ট একটু ইমাজিন করেন। নাম্বার ওয়ান। নাম্বার টু, বৈষম্য থাকবে না, কোনো ধরনের দুই নাম্বারই হবে না, দুর্নীতি হবে না, সবকিছু আমি মাইনা নিলাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে ঘটনাটা ঘটছে, যে আপনি কাছের মানুষের এক লাফে স্যালারি ফিফটি পার্সেন্ট বেড়ে যাচ্ছে, যে ক্রিকেটাররা মাঠে খেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রেভিনিউতে সবচেয়ে বড় অবদান রাখে, সেই পার্টিকুলার ক্রিকেটারদেরকে আপনার কেন্দ্রীয় চুক্তিতে রাখতে অনীহা, কিন্তু তাদের শ্রমে, তাদের ঘামে, তাদের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে ব্র্যান্ডিং হয়, সেই ব্র্যান্ডিং এর টাকা যখন বিসিবির কোষাগারে যায়, সেই কোষাগারের টাকা আপনি আপনার পছন্দের মানুষদেরকে বেতন হিসেবে, মাসিক বেতন হিসেবে ইচ্ছা মতো দিয়ে দিচ্ছেন, ইচ্ছা মতো পদবি পরিবর্তন করে দিচ্ছেন। এটা কি কোনোভাবে এক্সপেক্টেড? কোনোভাবেই না। কিন্তু এই ঘটনাই ঘটেছে। এখন একটা চ্যালেঞ্জ করি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেকেই বলতে পারেন যে রিয়াসাত এই কথাটা কইলো, তো এটা আসলে বাস্তব ভিত্তিটা কি? সে তো তার মতো করে গ্রাফিক্স কার্ড বানায় দেখাইছে। আমার একটা চ্যালেঞ্জ নেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই যে আমি স্যালারি নিয়ে কথা বললাম, যে কোনো জায়গায় একটা লাইভ যিনি আমাকে চ্যালেঞ্জ করবেন, টক শোতে আমরা আসি, আমি থাকবো, আপনিও থাকবেন, আপনার পছন্দ মতো আপনি হোস্ট পাইছে নেবেন, হোস্ট আপনি পছন্দ করবেন, ওকে। সেখানটায় আমি যে কথাগুলো বললাম, একটা কথা ভুল বলছি, মিথ্যা বলছি, আপনি প্রমাণ করে দিবেন, আর আমিও প্রমাণ করে দিব। আমার তো অফিসিয়াল ডকুমেন্টস সব নিয়ে আমি ঘুরতেছি সিরিয়াসলি, আমিও প্রমাণ করে দিব যে আপনারা কি কামটা করছেন। শুধু এটা না, আরো যেসব ভয়াবহ দুর্নীতি অনিয়ম এখানটায় হয়েছে, আপনাদের চিন্তার বাইরে ভাই, আপনাদের ভাবনার বাইরে, ভাবতেও পারবেন না। সবকিছুই আসবে একটার পর একটা। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। খোকন সাহেবদের জন্য শুভকামনা, কারণ যেহেতু বেতন বেড়েছে, ঈদের বোনাসটাও তাদের ভালোই হবে। Take great care.